সমালোচনা। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে জীবনে কখনোই সমালোচিত হননি। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার জীবনে কখনোই সমালোচনা করা হয়নি। না, এমন কোনো ব্যক্তি নেই। সৃষ্টির শুরু থেকে এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনেই কোনো না কোনো পর্যায়ে সমালোচিত হয়েছেন, কোনো না কোনো কারণে সমালোচিত হয়েছেন। আর তুমি আমি তার বিকল্প নই। তোমার আমার সমালোচনা হবেই, এটাই স্বাভাবিক। যদি সমালোচনা না হয় সেটাও স্বাভাবিক। আরে যে পৃথিবীতে মৃত মানুষের সমালোচনা হয়, সেখানে তুমি আমি তো জীবিত, আমাদের সমালোচনা হবে না? এটা কি কখনো হতে পারে? এটা কখনোই হতে পারে না। হ্যাঁ, হয়তো বা মৃত মানুষের বেশিরভাগ প্রশংসাই হয়, কিন্তু এক শ্রেণীর মানুষ তো থাকে যারা সমালোচনা করতে ভালোবাসে। এক শ্রেণীর মানুষ আছে যারা বলে যে মানুষটা কত মানুষের জীবনটাই না বরবাদ করে দিয়েছে, মানুষেরই ভবিষ্যৎটাই না নষ্ট করে দিয়েছে, কত মানুষের কত ক্ষতি করেছে। মৃত মানুষকে নিয়েও সমালোচনা হয়, আর তুমি আমি তো জীবিত, আমাদের সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। তবে একটা কথা মনে রেখো, একটা কথা মাথায় রেখো, এই পৃথিবীতে তারাই সমালোচনা করা হয় যারা দশটায় আটটা সঠিক কাজ করে এবং দুটো ভুল কাজ, নাকি তাদের যারা দশটায় আটটা ভুল কাজ এবং দুটো সঠিক কাজ। আর তোমার ও যদি সমালোচনা হয়ে থাকে তাহলে তুমি দশটায় আটটা সঠিক কাজ করো এবং দুটো ভুল কাজ। এখন প্রশ্ন উঠতেই পারে যে যদি মানুষ সমাজে সমালোচনা করে তাহলে কি করা উচিত এবং কি করা উচিত নয়। তার আগে একটা জিনিস জানা খুবই প্রয়োজন। সমালোচনা মূলত দুইভাবে করা হয়, দুটি কারণে করা হয়, দুটি উদ্দেশ্য নিয়ে করা হয়। এক প্রকার সমালোচনা যা মানুষের সঠিক পথে আনার উদ্দেশ্যে হয়, আর এক প্রকার সমালোচনা যা মানুষের খারাপ থেকে দূরে রাখার উদ্দেশ্যে হয়, মানুষের ভুলগুলো ধরিয়ে দেওয়ার উদ্দেশ্যে হয়। আর এক প্রকার সমালোচনা মানুষকে ছোট করার উদ্দেশ্যে হয়, মানুষের ধ্বংসের উদ্দেশ্যে হয়, মানুষের মজা নেওয়ার উদ্দেশ্যে হয়, সমাজের সামনে নিচু দেখানোর উদ্দেশ্যে হয়। তবে একটা কথা মনে রেখো এবং মস্তিষ্কে গেঁথে নিও, এই পৃথিবীর কোনো সমালোচনাই তোমাকে ধ্বংস করতে পারবে না, তোমাকে ছোট করতে পারবে না, তোমাকে মানুষের সামনে নিচু দেখাতে পারবে না, যদি তোমার লক্ষ্য ঠিক থাকে, উদ্দেশ্য সৎ থাকে এবং নিজের প্রতি বিশ্বাস থাকে। হ্যাঁ, যদি নিজের প্রতি বিশ্বাস থাকে।
প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, যারা তোমাকে নিয়ে সমালোচনা করছে চেনার চেষ্টা করো তারা কারা। যারা তোমাকে নিয়ে সমালোচনা করছে বোঝার চেষ্টা করো তাদের উদ্দেশ্যটা কি। যদি তাদের উদ্দেশ্য ছোট করা হয়, সমাজের সামনে নিচু দেখানো হয়, তাহলে এড়িয়ে চলো। হ্যাঁ, তাহলে তাদের থেকে নিজের দূরত্ব বজায় রাখো। কোনো যায় আসে না, না কোনো যায় আসে না কে কি ভাবলো, কি বলল। হ্যাঁ, এক শ্রেণীর মানুষ তো আছে যারা তোমার পিছনে তোমার সমালোচনা করবে তোমাকে ছোট করার জন্য, সমাজের সামনে তোমাকে নিচু দেখানোর জন্য, আর বেশিরভাগই মজা নেওয়ার জন্য। তোমার কাছে অনুরোধ করব, এই সমস্ত সমালোচনায় নিজের গুরুত্বপূর্ণ সময়টাকে নষ্ট করো না। এই সমস্ত সমালোচনার কথা ভেবে নিজের জীবনের মূল্যবান সময়টাকে নষ্ট করো না, না, কখনোই নয়। তবে এক শ্রেণীর মানুষ আমাদের সমালোচনা করে আমাদের ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার উদ্দেশ্যে। এক শ্রেণীর মানুষ চায় যে আমরা যাতে ভালো কিছু করি, বড় কিছু করি, নিজের ছোট ছোট ভুলগুলোকে থেকে শিক্ষা নিতে পারি। বোঝার চেষ্টা করো, যদি কোনো সমালোচনার নেক উদ্দেশ্য নিয়ে হয়, কোনো সঠিক উদ্দেশ্য নিয়ে হয়, তবে সেটাকে খোঁজো, সেটাকে সংশোধন করার চেষ্টা করো। শেষে তোমাকে একটা কথাই বলবো, এই পৃথিবীর কোনো সমালোচনাই তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না, তোমাকে ধ্বংস করতে পারবে না, যদি তোমার লক্ষ্য ঠিক থাকে, যদি তোমার উদ্দেশ্য নেক থাকে। আর হ্যাঁ, এই পৃথিবীতে কোনো মানুষই হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট নয়। না, বর্তমান পৃথিবীতে কোনো মানুষই হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট নয়। আজকের দিনে একটা মানুষের দ্বারা একশো শতাংশ পারফেক্ট হওয়া কখনোই সম্ভব নয়। তাই ভয় পাওয়ার কিছু নাই, দুঃখ পাওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই, না, হতাশ হওয়ার কিছুই নাই।